আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, আমাদের যখন মানসিকভাবে অশান্তি লাগে, আমরা যখন দুশ্চিন্তার সম্মুখীন হই, তখন আমরা কি করব? বেশি বেশি পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, হে চিরঞ্জীব ও চিরস্থায়ী, আমি আপনার দয়ার উসিলায় সাহায্য প্রার্থনা করছি। নীরব ঘর বেছে নিয়ে দুরাকাত নফল সালাত আদায় করে নেবেন। সিজদায় বেশি বেশি দোয়া করবেন। একটু দূরে প্রকৃতির মাঝে সময় কাটাবেন, বসে জিকির করে নেবেন, দুরূদ পাঠ করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, একবার দরুদ পাঠ করলে দশবার রহমত বর্ষিত হয়। পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর চেষ্টা করবেন। ঘুম না আসলে তিলাওয়াত শুনবেন, সূরা আদ-দুহা তিলাওয়াত করবেন, ইস্তেগফারের পরিমাণ বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল তথা ভরসা হারাবেন না। এটা ভেবে শান্ত হবেন, সময় হলে আল্লাহ তাআলা সব ঠিক করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের।